জাবের ভাই, গিজারের ভিডিও তো ভাইরাল ভাই, প্রচুর সেল করছেন ভাই।
ভাই গিজার শেষ হয়ে গেছিল ভাই, অনেক কাস্টমার ফোন দিয়ে গিজার পায় নাই, গিজার শেষ, গিজার শেষ।
হ্যাঁ ভাই, আচ্ছা
ভাই আপনাদের উদ্দেশ্যে বলছি, হায়ারের গিজার আবারও চলে আসছে ভাই, হায়ারের গিজার আবার চলে আসছে, তবে মানে খুব বেশি নাই, সীমিত সংখ্যকে আসছে, লিমিটেড স্টকে কোম্পানিতে অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছি।
আবারও আসছে।
তো আপনারা যারা গিজার লাগাবেন বাংলাদেশে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যেখান থেকে দেখছেন, তারা এখনই কিনে নেন, এই ভিডিও দেখে গিজার কিনে নেন। হায়ারের এই গিজারগুলো সম্পূর্ণ ফিটিং ফ্রি, সারা বাংলাদেশে ফিটিং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র ফিটিং, আবার বলছি ফিটিং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি আমরা।
আচ্ছা।
এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা ফিটিং এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন। এটা হচ্ছে আমাদের 40 লিটার মোস্ট সেলিং এর একটা প্রোডাক্ট, মূল 40 লিটার একটা হায়ারের গিজার দেখেন, ডিজিটাল টেম্পারেচার মিটার সহ।
আচ্ছা, হায়ারের গিজার।
হ্যাঁ, এটার সাথে আপনার ফিটিং এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। দেখেন হায়ারের এগুলো দেখেন, মডেল নাম্বারটা দেখে দেন, ঠিক আছে, 40 লিটার, দেখেন 40 লিটার এই গিজারটা পাবেন আমরা ডিসকাউন্ট করে 12,800 টাকায়।
12,800 টাকা,
হ্যাঁ, আরো 300 ছাড় দেন, 12,500 টাকা।
12,500 টাকা, 40 লিটার,
হ্যাঁ, যেখানে 14,300 টাকা আমাদের এখানে বিক্রি হয়, আমরা 12,500 টাকার সাথে ডেলিভারি ফিটিং সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
12,500, সম্পূর্ণ ফ্রি,
বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে দেবেন এবং হোম ডেলিভারি পাবেন।
হোম ডেলিভারি।
আপনি আগে প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন, শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হবে নাকি?
হ্যাঁ, এরপর দেখা যাচ্ছে ভাই আরেকটা মেশিন 50 লিটার, ভাই 50 লিটার মেশিন কিন্তু সহজে পাওয়া যায় না। 50 লিটার গিজার, হ্যাঁ 50 লিটার গিজার,
এটা 50 লিটার গিজারে নাকি? আবার এটা কিন্তু অনেক সেফ আছে, ঠিক আছে, মানে আপনার বলে ইলেকট্রিক কোনো শর্ট আসবে না নাকি ভাই?
ইলেকট্রিক কোনো শর্ট আসবে না। হ্যাঁ হ্যাঁ, একদম 50 লিটার এই গিজারটা রেগুলার আমরা বিক্রি করছি 15,800 টাকায়, বাট এই ভিডিওতে এটা 14,000 টাকা করে দিলাম।
14,000
14,000 টাকায় সারা বাংলাদেশের ডেলিভারি ফিটিং এবং সম্পূর্ণ ফ্রি।
প্রফিট থাকবে তো ভাই?
একদম ভাই, প্রফিট না থাকলেও আমি দেবো। 50 লিটার গিজার, 50 লিটার গিজার 14,000 টাকায় পাচ্ছেন, 14,000 টাকা, 500 ছাড়, 14,000 টাকা delivery fitting সম্পূর্ণ ফ্রি, 14,000 টাকা।
14,500 টাকা, 14,000 টাকা, delivery charge free, fitting free. আচ্ছা ওকে।